কন্টেস্টের ভিতরে, হ্যাঁ, এখানে এখানে কন্টেস্ট থাকবে, হাতায় কন্টেস্ট থাকবে।
ওয়াও,
এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্ন্যাপ বাটন থাকবে।
মাত্র ৩০০ টাকা।
এই যে স্যামসাং কাপড়ের এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এই ডিজাইনটার কিন্তু হিউজ চাহিদা, ইয়াংদের কিন্তু খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট এগুলো।
ওয়াও,
জি,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার।
এটা হচ্ছে উপরে কাতানের কাতান কন্টেস্ট, হ্যাঁ, হোয়াইটের ভিতরে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন। হ্যাঁ
তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে পাঞ্জাবির পাইকারি কালেকশনে কিন্তু আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এখানে কিন্তু আপনারা ৩০০ টাকা থেকে শুরু করে কিন্তু পাঞ্জাবি নিতে পারবেন। ৩০০ থেকে ৩৫০-র মধ্যেই অনেক অনেক কালার কিন্তু ডিজাইন রয়েছে, আর এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন ডেইলি স্টাইল ফ্যাশন। আর রয়েছেন আমাদের সাথে রোমান ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনাদের এখানে সবকিছু হচ্ছে পাইকারিতে আপনারা সেল করছেন, আরো অনেকেই আছে পাইকারি সেল করে, কিন্তু আপনাদের কাছ থেকে কেন পাইকারিতে নিবে?
জি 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 জি, আমাদের কাছ থেকে নিব কারণ আমরা হচ্ছি মাদার্স অফ হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে আবার বিভিন্ন জায়গায় হোলসেল করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমি আশা করি যে আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসে কাস্টমারও স্যাটিসফাই থাকবে, আর যারা খুচরা ক্রেতা তারাও স্যাটিসফাই থাকবে যে না, কম দামে ভালো মানের প্রোডাক্ট তারা প্রোভাইড করতে পারবে কাস্টমারকে।
আচ্ছা, মানে আপনার কাছ থেকে তো খুচরা নিতে পারবে না।
না না, খুচরা নিতে পারবে না। আমরা মূলত মাদার্স অফ হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আবার বিভিন্ন জায়গায় হোলসেল করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে হোলসেল করতেছে।
জি, হোলসেল করতেছে। জি
চমৎকার। আচ্ছা, এই যে ৩০০ থেকে ৩৫০ টাকার মধ্যে যে পাঞ্জাবি, কোয়ালিটি তো এনশোর করতেছেন।
জি, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট আমার নিজস্ব গার্মেন্টসে তৈরি, এমব্রয়ডারিটাও আমার নিজস্ব গার্মেন্টসে হয়।
হ্যাঁ,
হ্যাঁ জি, হ্যাঁ, এর জন্যই আর কি কম দামে ভালো মানের প্রোডাক্ট কাস্টমারকে আমি প্রোভাইড করতে পারি।
আচ্ছা, এমব্রয়ডারি থেকে শুরু করে সবকিছু আপনার নিজস্ব গার্মেন্টসে। আচ্ছা আচ্ছা, তো কি কি কালার কালেকশন আছে আপনার কাছে একটু জানবো।
জি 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 জি, হ্যাঁ জি, আমি কিছু কালেকশন দেখাই আর কিছু কথা বলি।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, তো একটু শর্টকাটে দেখাবো, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে কন্টেস্টের ভিতরে, হ্যাঁ, এখানে এখানে কন্টেস্ট থাকবে, হাতায় কন্টেস্ট থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ, প্রাইসটা মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ৩০০।
জি, রং কস গ্যারান্টি থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র ৩০০।
জি
আচ্ছা, রং কষের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই চেঞ্জ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি,
আর পাইকারি নিলে কিভাবে নিতে হবে ভাইয়া?
পাইকারি সর্বনিম্ন 12টা নিতে হবে, সাইজ হবে 40, 42, 44, রেশিওটা মিলিয়ে নিতে হবে।
আচ্ছা, রেশিও মিলিয়ে নিতে হবে।
জি জি, আপনারা চাইলে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আমার একটা আপনাদের কাছে আবদার থাকবে যে আপনারা সরাসরি আসিয়া নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, হ্যাঁ,
কারণ দেখা যায় কি অনেক কাস্টমার আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আমি তো অনলাইন দিয়ে কিন্তু অনেক ধরা খাইছি, চাইছি একটা দিয়ে দিছে আরেকটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দিয়ে দিছে আরেকটা।
তো আপনারা অন্তত কুরিয়ারে নেন, সমস্যা নাই। কুরিয়ারে দেখা যায় আপনি আসেন ফার্স্ট টাইম আমার শপে আইসা একটা পরিচয় হোক, একটা আন্তরিক সম্পর্ক হোক, নেক্সটে কুরিয়ারে নিলে আর কি বিশ্বস্ত প্রতিষ্ঠান ওই অবস্থায় আর কি
হুম, মানে প্রথমে এসে সরাসরি এসে আপনারা দেখে নেন, পরবর্তীতে আপনারা চাইলে কুরিয়ারে নেন।
কুরিয়ারে নেন, সমস্যা নাই। জি জি জি, অবশ্যই।
আচ্ছা, চা খাওয়ার দাওয়াত কিন্তু সবার রয়েছে।
চা খাওয়ার দাওয়াত, এর ভিতরে কিন্তু আরেকটা স্পেশাল দাওয়াত আছে। যেমন ধরেন অনেক ভাইরা দূর থেকে আসে, চিন্তা করে যে না কি প্রোডাক্ট, না প্রোডাক্টটা দেখতে আসে, আইসা যদি মনে হয় যে না প্রোডাক্টের কাপড়টা একদম বাজে কাপড় বা যে দামে দিতেছি আপনারা স্যাটিসফাই না, তাহলে আমি গাড়ি ভাড়াটা আপনাদেরকে বহন করে দেবো।
হ্যাঁ, হুম, গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
জি অবশ্যই।
চমৎকার, ধন্যবাদ ভাই আপনাকে।
দেখেন,
অনেকে কিন্তু এই অফারটা করে না।
জি,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে।
প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে, এই যে কাতানের ভিতরে।
আচ্ছা, কি কাপড় এটা?
জি, এটা হচ্ছে উপরে কাতানের কাতান কন্টেস্ট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা মিনিমাম 12 পিস করে কিন্তু আপনারা নিতে পারবেন এবং সাইজ রেশিও করে নিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ হবে 40, 42, 44, তিনটা রেশিও করে নিলেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার,
জি, এই দেখেন হোয়াইটের ভিতরে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, হ্যাঁ গলায় এমব্রয়ডারি থাকবে, স্ন্যাপ বাটন থাকবে, প্রাইসটা মাত্র 300 টাকা।
ওয়াও, মাত্র 300 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার।
যারা 2025 সালে রোজা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান তাহলে কিন্তু আমাদের শপে একবার হলো আসতে পারেন, আসলেই তো নিতে হবে এমন কিছু না, আসেন এসে ভিজিট করে যান।
হ্যাঁ, এমন না।
নিউ মার্কেট তো অন্য অন্য প্রোডাক্টও পারচেজ করতে আসেন, পাশাপাশি আমার শোরুমটা আসেন, এসে একটু ভিজিট করে যান।
আচ্ছা আচ্ছা, রাইট, ওয়াও, চমৎকার।
জি দেখ ইয়াংদের কিন্তু খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট এগুলো। জি
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। এই যে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এই জিপারের ভিতরে ভাই, এটা কিন্তু জিপার থাকবে, হ্যাঁ প্রাইসটা মাত্র 300 টাকা।
ওয়াও, জিপার। আচ্ছা, মাত্র 300।
জি, অনেক বাইরে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই এটা কি সত্যি ভিডিওটা যেটা করলেন এটা কি সত্যি 300 টাকা পাঞ্জাবি আছে?
ওকে, হ্যাঁ সত্যি কিন্তু আপনারা অ্যাড্রেস দেওয়া থাকবে, ভাইয়াও অ্যাড্রেস লোকেশন বলে দিবে, আপনারা কিন্তু এসে সরাসরি দেখে নিতে পারবেন।
আছে, আপনারা আসেন। জি,
ওকে, চমৎকার, পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি একটু শর্টকাটে দেখাইতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে।
ওকে। আচ্ছা, এগুলো সব আমরা যা দেখাচ্ছি 300 টাকা থেকে শুরু।
300 টাকার ভিতরে থাকবে। জি
আচ্ছা আচ্ছা, ওয়াও, ব্ল্যাক এর মধ্যে দেখেন অনেকগুলো কালার ডিজাইন কিন্তু আছে, মানে এমন কোনো কালার নাই যে নাই ভাইয়ের কাছে।
জি, সব কালারই মোটামুটি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আশা করি আমি যে প্রাইসে দিব আপনারা স্যাটিসফাই থাকবেন যে না 300 টাকায় 350 টাকা অনুযায়ী কাপড় অনেক ভালো হবে, কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, না এইগুলাই কিন্তু অনেক জায়গায় দেখি যে শোরুমের মধ্যে আমার মনে হচ্ছে 1000 থেকে 1500 টাকার নিচে সেল করে না।
আপনারা আসেন। জি, এগুলো নিয়ে যদি দেখা যায় অনেক এই যে ঈদকে কেন্দ্র করে অনেক ভাইরা বিজনেস করতে চায়, স্টুডেন্ট, ওনারা চিন্তা করে যে না এটা বিজনেস করি ঈদের সিজনে, তারা তো এটা বিজনেসটা করতে পারে।
হ্যাঁ, ওকে,
যেমন ধরেন বিজনেসে কিন্তু কোনো শরম নাই, এই সব প্রোডাক্ট আপনি বড় মার্কেট থেকে শুরু করে আপনারা ফুটপাতেও কম বেশি পাবেন।
না, আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এই 300 টাকা আমার প্রোডাক্টটা নিয়ে ফুটপাতে 500 টাকা 450 টাকা সেল করতেছে, এক পিস প্রোডাক্ট বিক্রি করলে 200 টাকা 150 করে থাকতেছে।
হুম হুম হুম, রাইট,
তো আল্লাহর রহমতে যারা মোটামুটি নতুন উদ্যোক্তারা আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে, এবং যদি শরম লজ্জা না থাকে তাহলে কিন্তু বিজনেসটা করতে পারে।
করতে পারে,
দেখা যায় শরম লজ্জা বলতে অনেকজনে চিন্তা করে যে মসজিদের সামনে বসবো, ফুটপাতে বসবো বা ফুটপাতে বিজনেসটা করবো কেমন, লজ্জা না।
রাইট, হুম হুম, না ব্যবসায় কোনো লজ্জা নাই।
অনেক ভাইরা চায় এই করে, তাহলে আপনারা চাইলে কিন্তু আসতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যায় রোজা ঈদকে কেন্দ্র করে ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এগুলো দেখবেন বিভিন্ন জায়গায় আপনার
রোজার ঈদে পাঞ্জাবির কিন্তু অনেক অনেক চাহিদা থাকে।
অনেক চাহিদা থাকে। যে আরেকটা কথা দেখা যায়, আমরা তো লং টাইম ধরে ভিডিও করতেছি এই মামুন ভাইয়ের এই চ্যানেলে, তো আমাদের প্রোডাক্ট কিন্তু সচরাচর থাকে না।
হুম, আচ্ছা,
এখন ইস্টার্ন নাও প্রোডাক্ট স্টকে আছে হিউজ, আপনারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, এসে দেখবেন যদি।
হুম, কারণ রোজার জন্য বিজনেস করতে হলে কিন্তু এখনই আমার মনে হয় যে সর্বোচ্চ এক সপ্তাহ 10 দিনের মধ্যেই সবকিছু কেনাকাটা করে নিতে হবে।
জি জি, স্টক করতে হবে। জি জি জি, দেখা যায় কি আপনার রোজার সময় আইসা অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টগুলো দেখে প্রোডাক্ট থাকে না।
আচ্ছা, থাকে না,
এই যে যে প্রোডাক্টগুলো দেখাইতেছে এগুলো অতিরিক্ত হলে 6 থেকে 7 দিন থাকবে, আবার আপডেট প্রোডাক্ট আসবে।
রাইট,
আমাদের কিন্তু নিজস্ব গার্মেন্টস এগুলো প্রোডাকশন হয়, তো সচরাচর প্রতিনিয়তই আমাদের আপডেট আসতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপডেট জানতে হলে কিন্তু আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট নিউজটা আপনাদেরকে দিতে পারবো।
দিতে পারবেন।
এই জি জি, 300 টাকা।
এগুলোও 300 টাকা। চমৎকার।
জি,
ওকে, আচ্ছা, মনে করেন এই যে ডিজাইনটা আপনি দেখাচ্ছেন, এই ডিজাইনের মধ্যে যেগুলো কালার আপনি দেখাচ্ছেন সেই কালার মিলাই কি রেশিও অনুযায়ী নিতে পারবে, না যে কোনো?
জি হুম হুম জি, এই যেমন ধরেন এই প্রোডাক্টটার সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ মিলিয়ে নিলেই হবে, মিলিয়ে নিলে হবে।
আচ্ছা, তিনটা সাইজ মিলাই নিলেই হবে।
আবার বাংলাদেশে দেখা যায় আপনার 40-42টার চাহিদাটা অনেক বেশি থাকে, তো কেউ যদি মনে করে যে না 44টা আমার এখানে সোলো চলবে, সে চাইলে দুই সাইজও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, দুই সাইজে নিতে পারবে।
জি, যেরকম কাস্টমারের সুবিধা হবে এরকমই নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, হুম হুম মাত্র 300 টাকা।
এই যে স্যামসাং কাপড়ের উপরে, হ্যাঁ কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়, লং টাইম ইউজ করতে পারবে কাপড়টা।
আচ্ছা আচ্ছা, স্যামসাং কাপড়। ওয়াও, আসলে এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমার মনে হয় সবার শোরুমটা এখানে ভিজিট করা দরকার। আসলে হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। যেমন আমি ধরতেছি, আমি বুঝতে পারতেছি যে কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট উনি প্রোভাইড করতেছে।
জি, ওনারা কিন্তু ডিজাইনটা দেখতেছে, কাপড়টা দেখতেছে না।
হুম হুম, রাইট।
কাপড়টা দেখতে হলে কিন্তু মাস্ট বি আমার শোরুমে আসতে হবে।
আচ্ছা,
আমার শোরুম লোকেশনটা আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি আরেকবার বলে দিই, এটা Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়।
হুম হুম, তৃতীয় তলায়।
জি, অনেক ভাইরা দেখবেন কি ভিডিও ছাড়লে না ব্যাড কমেন্ট করে, হ্যাঁ ম্যাক্সিমাম ভাই এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় কাস্টমার আসে, আইসা দুই তিনটা প্রোডাক্ট নেয়, নিয়ে বলে ভাই এই তিনটা নিবো।
হুম, আচ্ছা,
তখন আমি বলি যে ভাই এটা তো পাইকারি শপ, এটা খুচরা বিক্রি হয় না।
ওকে,
বলে যে ভাই আমরা ভিডিও দেখছি, এত দূর থেকে আসছি, দিতে হবে। এখন ওনাদেরকে যখন বুঝাই টুঝাই পাঠাই দিই, তো সামনে বইসা না হয়তো বা পিছে বইসা ব্যাড কমেন্ট একটা করে, ওনাদের বিহেভিয়ার ভালো না, ওনাদের প্রোডাক্ট ভালো না।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, ব্যাড কমেন্ট করে।
আপনারা আসেন, কারো কথায় না, কাজে বিশ্বাস হন, আসেন প্রোডাক্টগুলো দেখেন, যদি মনে হয় যে না 10টা টাকার চাইতে দাম কম মানে ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তাহলে কিছু প্রোডাক্ট পারচেস করেন আমার কাছ থেকে।
হ্যাঁ, এবং আপনাদের আসা যাওয়ার কনভেন্স তো উনি দিয়ে দিবেন বলতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ, যদি আপনাদের মনে হয় যে না দেখতে এসে আমার লস হয়ে গেছে, তাহলে আমি দিয়ে দিলাম, সমস্যা নাই তো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সবই 300 টাকা।
জি, আর সরাসরি আসার কিন্তু একটা, আমি বারবার কিন্তু আপনি খেয়াল করছেন কিনা আমি বলতে পারি না, আমি বারবার বলতেছি সরাসরি আসতে।
হ্যাঁ,
সরাসরি আসার অনেকই কারণ আছে, আমারও লাভ আছে। দেখা যায় আপনার অনলাইনে আপনি 50টা 30টা নেবেন, যখন এসে আপনি প্রোডাক্টটা পারচেস করবেন, যখন হাত দিয়ে ধরবেন, সেলাই কোয়ালিটি দেখবেন, আশা করা যায় আপনি যদি অনলাইনে 50টা নেওয়ার চিন্তা ভাবনা থাকে, আপনি এসে 80-100 পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, রাইট।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে আসলে আরো ইনশাল্লাহ আপনাদের বেশি নিতে মন চাইবে।
এই যে জিপারের ভিতরে ভাই, হ্যাঁ এটা কিন্তু ইয়াংদের খুব চাহিদা একটা প্রোডাক্ট।
আচ্ছা, জিপারের মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
দেখেন
আচ্ছা, এগুলো সবগুলোই কি কি কাপড়, মানে কি কি কাপড় সাধারণত আপনি ইউজ করেন?
এখানে আপনার এখানে পাবেন আপনি ফ্যাশওয়ারি পাবেন, স্যামসাং পাবেন, 3D কাপড় পাবেন, কাতান, সফট কাতান, বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে।
হুম হুম,
এটা আপনি সরাসরি আসেন, এসে ধরে দেখেন, বা কারো যদি কাপড় সম্বন্ধে ধারণা নিতে চান তাহলে ফোন দিন, ইনশাল্লাহ আমি বলে দিব।
ওকে,
আর 300 টাকার তো ভাই অনেক কালেকশন দেখাইলাম, আরো স্টকে আছে।
হ্যাঁ, আরো আরো কিন্তু আছে।
তো এত বড় এত যদি কালেকশন আমি দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, একটু শর্টকাটে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে 350 টাকার ভিতরে। জি, 350 টাকার ভিতরে।
350। আচ্ছা, 300 গুলো শেষ, এখন 350 দেখাবো।
জি, 350-এর ভিতরে।
300-র মধ্যে কিন্তু আরো আরো পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই ডিজাইনটার কিন্তু হিউজ চাহিদা।
ওয়াও,
হ্যাঁ, এইবারে কিন্তু এই ডিজাইনটা ভালো একটা হিট খেয়েছে।
চমৎকার ভাই, মাত্র 350 টাকা।
350 টাকা। এটা কিন্তু হাতায় থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি গলায় থাকবে, বুকে থাকবে, স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা, হুম হুম,
প্রাইসটা মাত্র 350 টাকা। জি, এই যে ব্ল্যাক কালারের ভিতর, হ্যাঁ জি, আপনারা আসেন একবার হলো আমার শপে আসেন, দাওয়াতটা নেন ছোট ভাইয়ের, এসে ঘুরে যান, দেখেন যে প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
350, ব্ল্যাক এর মধ্যে, এটা তো আরো চমৎকার ভাই। হুম হুম আচ্ছা, ওয়াও,
এই যে ফ্যাশোয়ারি কাপড়ের ভিতরে, হ্যাঁ, প্রত্যেকটার ভিতর 4টা 5টা করে কালার হবে, আর সাইজটা হবে 40, 42, 44।
আচ্ছা আচ্ছা,
এই যে মেরুনের ভিতরে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন ভাই।
40, 42, 44, চমৎকার, মানে খুবই premium quality, as like premium quality কিন্তু।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এগুলো সবই হচ্ছে 350 টাকা।
350 টাকা। এই যে এই ডিজাইনটা দেখবেন বড় বড় ব্র্যান্ড যাদের তারা ইউজ করে, হ্যাঁ, তো সিম্পলের ভিতর খুব চাহিদাফুল একটা প্রোডাক্ট।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পার্পেলের মধ্যে আছে, ওয়াও,
ব্ল্যাকের ভিতরে দেখেন কাজের ফিনিশিংটা একটু দেখান, আবার বাটন কিন্তু ম্যাচিং করে দেওয়া, হ্যাঁ,
ব্ল্যাকের মধ্যে, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 350।
মাত্র 350 টাকা।
ওকে, দেখেন মাত্র 350।
হোয়াইটের ভিতরে, জি,
আচ্ছা, এরপরে কি থাকছে? হ্যাঁ, লাল, হুম,
রেড কালারের ভিতরে, যারা ওকেশনের জন্য নিতে চায় যে না একটু কালারফুল, তারা আর কি নিতে পারে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে কিন্তু আরো একটা সুন্দর কালেকশন কিন্তু আছে, নেভি ব্লু।
যে ব্ল্যাকের ভিতরে, জি, ব্লুর ভিতরে, নেভি ব্লুর ভিতরে,
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু।
হ্যাঁ হিউজ কালেকশন। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
যারা মূলত 2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে বিজনেস করার চিন্তা ভাবনায় আছেন তারা ভিডিওটা দেখেন, আশা করি লাভ হবে।
হ্যাঁ, রাইট, ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না এবং পুরোটা না টেনেই কিন্তু দেখবেন।
জি জি
প্রত্যেকটা কালার ডিজাইন আপনারা দেখতে পারবেন। এর বাইরেও কিন্তু আরো আরো অনেক কালার ডিজাইন কিন্তু আছে।
জি
অভাব নাই কিন্তু। ওয়াও, প্রত্যেকটা দেখেন কতটা চমৎকার ডিজাইন। একেবারে 2025 সালের রোজার ঈদকে কেন্দ্র করে আপডেট মডেল কিন্তু সবগুলো।
জি,
ওয়াও, সাদার মধ্যে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু আছে। অনেকেই আছে সাদা লাভার বা হোয়াইট লাভার।
অফ হোয়াইট আছে, হোয়াইট আছে।
হ্যাঁ,
এই যে রাজকীয় পাঞ্জাবি দেখেন, এখান থেকে এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি, পুরোটাই এমব্রয়ডারি, গলায় কিন্তু এমব্রয়ডারি।
ওয়াও, মাত্র 350।
350 টাকা।
আচ্ছা,
যারা এমব্রয়ডারি সচরাচর করতেছে তারা কিন্তু জানে যে এটার এমব্রয়ডারি খরচটা কত পড়বে ভাই।
রাইট,
এটা কিন্তু দেখা যায় আমাদের নিজস্ব গার্মেন্টসে দেখে হয়তো বা একটু কম দামে দিতে পারতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
জি, হোয়াইটের ভিতরে,
হুম হুম,
হোয়াইটগুলোর কিন্তু কাপড়গুলো খুবই ভালো। হ্যাঁ, এটা আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন না।
আচ্ছা, ওয়াও, আসলে না ধরলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ,
ওয়াও, এইটা তো আরো চমৎকার একটা কালার।
এখন আপনি বলতেছেন, আপনি কিন্তু পার্সোনালি ভাবে নিজের মনে করে বলতেছেন যে এটা এরকম এরকম, আপনি কিন্তু ভিডিও করছেন এই অনুযায়ী না, কিন্তু কাস্টমার ভাবতেছে যে না হয়তোবা ভিডিও করে উনি বলতেছে ভালো।
রাইট, না না
আপনার
না না না, এটা কিন্তু আসলেই কিন্তু খুবই সফট, মানে এত সফট পাঞ্জাবির কাপড় পরে কিন্তু খুবই আরাম পাবেন।
আপনার হ্যাঁ, ওইটার জন্যই বললাম যে আপনারা কথা না কাজে বিশ্বাসী হন, আসেন এসে দেখেন আমার কোয়ালিটি গুলো দেখেন, আশা করি যে না পছন্দ হবে, আপনারা স্যাটিসফাই থাকবেন যে প্রাইস দিতেছি আমি।
হুম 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 হুম, আচ্ছা, দেখেন আপনাদের কি একটা শোরুম, মানে ঢাকার অন্য কোথাও শোরুম কি আছে কিনা?
না, আমার শোরুম আছে অলরেডি এখন আছে 3টা।
আচ্ছা, তিনটা আছে, মাশাআল্লাহ।
জি জি, এটা আর কি মূলত আমি নিজেই বসি এখানে, ইনশাল্লাহ সব প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন।
ওকে, হুম হুম হুম, ওয়াও, মানে প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, মনে হবে না যে কেউ মানে কোনোটা অপছন্দ করবে।
না, অপছন্দের কোনো প্রোডাক্ট নাই।
কাপড় কোয়ালিটিও কিন্তু 100% ওকে আছে।
যারা মূলত ডাইরেক্ট তৈরিকারকের কাছ থেকে কিনতে চান প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, রাইট,
ইতিপূর্বে আমাদের অনেক এই চ্যানেলে আমার ভিডিও আছে, আপনার গার্মেন্টসের ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা আমাদের সাথে লং টাইম বিজনেস করতেছেন তারা জানেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
হুম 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 হুম,
এখানে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার দেখবেন ভাই রিপিট কাস্টমার। হ্যাঁ, যারা মূলত রেগুলার।
রাইট। একবার যারা আপনার এখানে ভর্তি হয়েছে তারা বারবার কিন্তু এসে ক্লাস করে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই ডিজাইনটার ভিতর 4-5টা কালার আছে। এই ডিজাইনটা এবার আর কি ভালো একটা চাহিদার ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিম্পলের মধ্যেও কিন্তু আছে।
সিম্পলের ভিতরে, মানে বেশি একটা গর্জিয়াস না,
হ্যাঁ, অনেকেই চায় সিম্পলের মধ্যে পাঞ্জাবি পরার জন্য। এই যে হাতার মধ্যেও আছে।
বুক বড় ডিজাইন,
হ্যাঁ, ওয়াও, অফ হোয়াইটের মধ্যে, রাইট, ব্ল্যাকের মধ্যে।
অফ হোয়াইটের ভিতরে, ব্ল্যাকের ভিতরে, একটু কালারফুল যারা চান তাই এটা দেখতে পারেন কোনো ওকেশনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, আপনাদের তিনটা যে শোরুম আছে সব শোরুমেই তো আপনারা পাইকারি সেল দেন?
জি জি, পাইকারি সেল করে থাকি।
আচ্ছা, কোনো খুচরা কিন্তু সেল হবে না।
দেখ, না না, খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ডিজাইনগুলো দেখেন।
জাস্ট অসাম অসাম, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। ভাই ডিজাইনের কি আপনি নাকি ভাই?
না, এগুলো আর কি আমরা সবসময় ডেলি স্টাইল সবসময় চাই যে ইয়াংদেরকে মাথায় রেখে কিছু কাজ করতে।
রাইট,
ইয়াংরা কিন্তু বেশি একটা আর কি ভুংবাং পছন্দ করে না, আর ভুংবাং ম্যাক্সিমাম মানুষই ভুংবাং পছন্দ করে না, একটু সিম্পল থাকতে চায়।
না, হ্যাঁ, পাঞ্জাবি আসলে সিম্পলই বেশি মানায়।
দেখেন সিম্পলই ভালো লাগে। জি,
ওয়াও, চমৎকার। এগুলো সব হচ্ছে এখন যা দেখাচ্ছি 350 টাকা।
350 টাকা।
সর্বনিম্ন কিন্তু 12 পিস আপনারা নিতে পারবেন।
পার্পল কালার, হোয়াইটের ভিতর দেখেন ডিজাইনটা দেখছেন, একটু স্টক গুলো দেখেন ভাই, হিউজ স্টক এখানে আছে, এই পাশে পাবেন, ওই পাশে আছে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে, চমৎকার। এই যে দেখেন এখানে স্টক কিন্তু আছে, দেখেন কিরকম স্টক হতে পারে আপনাদের?
হ্যাঁ, এখানে স্ট্যান্ড নাও আপনার 40,000 পিসের মতন আছে।
40,000।
হ্যাঁ, আরো আছে কিন্তু এখানেও আছে।
আচ্ছা, আরো আছে, আরো কিন্তু কালেকশন আছে দর্শক, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি, কালেকশন আছে। জি দেখেন ওখানে দেখেন, এখানে আছে, প্লাস আপনার পিছে আছে।
হ্যাঁ, ওয়াও,
একটু দেখেন, দেখলে আর কি বুঝতে পারবে। আমরা মূলত 1-1.5 হাজার 2,000 পিস প্রোডাক্ট নিয়ে মাদার্স অফ হোলসেলার দাবি করি না। আমাদের ইস্টার্ন নাও সবসময় স্টকে আমাদের 50,000 40,000 প্রোডাক্ট থাকে। জি, এখানেও যা দেখাবো এগুলো থাকবে মাত্র 350 টাকার ভিতরে।
এইগুলো সবই 350।
জি, 350 টাকার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, সিকোয়েন্স,
একটু দেখাই, হ্যাঁ, এই যে সিকোয়েন্সের ভিতর, এই যে এটা এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, হ্যাঁ হাতেও কাজ থাকবে, হ্যাঁ 350 টাকা ফ্যাশওয়ারি কাপড়ের উপরে।
সিকোয়েন্সের কাজ 350 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন আছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখান থেকে এইখান পর্যন্ত আসছে, এখানে আসছে, এগুলো প্রত্যেকটাই আর কি সিকোয়েন্স করা।
হ্যাঁ, সিকোয়েন্স করা।
জি, প্রত্যেকের ভিতরে কালার হবে 4টা 5টা।
আচ্ছা, হুম, ওয়াও, হ্যাঁ, ওকে।
এই যে রাজকীয় পাঞ্জাবি দেখেন, স্টাইলটা দেখেন। ও এই যে মেরুনের ভিতরে।
আচ্ছা, এটাও আছে সিকোয়েন্সের মধ্যে।
জি,
হুম হুম, চমৎকার। ওকে, এগুলো সবই কিন্তু 350 টাকা।
350 টাকা। জি
মানে এই রমজানে পাঞ্জাবি বিজনেস করার জন্য কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছেন ভাইরা।
জি, আমরা কিন্তু 12 মাসই পাঞ্জাবি নিয়ে কাজ করি, ঠিক আছে?
আচ্ছা,
তো ইয়াংদেরকে মাথায় একটু বেশি রাখি যে ইয়াংরা কি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আসার অ্যাড্রেসটাও একটু সাথে সাথে আবার একটু বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়।
হ্যাঁ,
আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম, চমৎকার।
জি
আচ্ছা, এছাড়া অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, চাইলে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি এখন তো না আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, অনলাইনে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে সিস্টেম কিরকম হতে পারে?
জি, সিস্টেম আপনার প্রোডাক্ট উপরে ডিপেন্ড করবে। যেমন ধরেন 30 পিস, 40 পিস, 50 পিস প্রোডাক্ট নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটাই কুরিয়ার দিয়ে প্রোডাক্টটা তুলে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই।
জি জি,
ওকে, ওয়াও, এটা তো আরো চমৎকার।
এটা কিন্তু কাজ করে, হ্যাঁ, এই যে জরির সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, এই যে কাজ করা কিন্তু আছে ভাই, দারুণ দারুণ। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু দেখার মতো। এগুলো সব 350।
জি,
ওকে, হুম, এত এত ডিজাইন, এত এত কালেকশন।
আফসার প্রিন্টের ভিতরে কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আফসার প্রিন্ট।
হ্যাঁ, রং কস উঠলে সাথে সাথে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ধোয়ার পরেও।
হ্যাঁ, এই যে এই দেখেন, এটা কিন্তু কালার একটু শাইনিং করতেছে, ঠিক আছে, এটা কিন্তু কালার কস উঠবে না।
আচ্ছা, ওয়াও, রাইট। আচ্ছা আচ্ছা
জি, কালার কস উঠলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, মানে কিরকম সময় গ্যারান্টি থাকতে পারে কালার কসের?
কালার কষে দেখা যায় 4-5 ধোয়া দিলেই তো বোঝা যায় যে কালার উঠবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যে যত দামি পাঞ্জাবি হোক, এটা যদি লং টাইম ইউজ করে ওইটা তো কালার আস্তে আস্তে চলে যাবে, ওটা থাকবে না।
হ্যাঁ, রাইট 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 রাইট।
তো যদি কেউ দুই এক ধোয়ায় যদি রং উঠে যায় তাহলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম, ওয়াও,
আমি একটু শর্টকাটে দেখাইতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে।
ফোন দিবেন। হ্যাঁ, আসলে এত এত কালেকশন আমার মনে হয় না ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে যদি সব দেখাতে হয়।
জি জি,
চমৎকার, ওয়াও, এইটার মধ্যেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকের ভিতরে 4টা 5টা করে কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। ওকে, চমৎকার।
জরি সুতার কাজ, এই যে এখানে আছে, এই ওইটার ভিতরে এই একটা কালার, হ্যাঁ জরি সুতার কাজ করা, যে হাতেও কাজ করা থাকবে।
জরি সুতার কাজ। আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে জরি সুতার কাজ। আচ্ছা আচ্ছা, হাতায়ও আছে।
জি, এই দেখেন গার্মেন্টস থেকে প্রোডাক্টটা নিয়ে আসছি, এখন ওই জাস্ট ভিডিও করার জন্য দু একটা স্যাম্পল নিয়ে আসছিলাম, সুতা উঠানো হয়নি।
ওকে, আচ্ছা আচ্ছা, সুতা উঠানো হয় নাই।
জি,
হ্যাঁ, ওয়াও।
3D প্রিন্টের ভিতরে,
3D print, right. কারচুপি, এটাও কিন্তু খুবই সুন্দর, ইউনিক, রাইট।
ইউনিক
ওকে, আমরা কিন্তু শেষ পর্যায়ে আছি, আর একটা দুইটা আইটেম কিন্তু আছে। চমৎকার,
হোয়াইটের ভিতরে।
হোয়াইটের মধ্যে। ওকে, চমৎকার। তো দর্শক, আমরা কিন্তু 300 থেকে 350-র মধ্যে অনেক অনেক কালেকশন কিন্তু দেখিয়েছি। অবশ্যই আপনাদের আসার দাওয়াত রইল। আর অনলাইনে তো অবশ্যই নিতে পারবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার সারা বাংলাদেশে কিন্তু অ্যাডভান্স নিতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ
আর এসে যদি দেখে পছন্দ না হয়, ভাই কিন্তু বলে দিয়েছে গাড়ি ভাড়া কিন্তু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব, গাড়ি ভাড়া দিয়ে দিব। জি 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 জি, লোকেশনটা বলে দিই আরেকবার নাকি আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে
এটা Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায় আমাদের শোরুমটা।
ওকে, যার যেটা লাগবে অবশ্যই আপনারা এসে নিতে পারবেন, আর কুরিয়ারেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।